আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আজ চোদ্দোই আগস্ট রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সাল। আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা চাটমোহর চরপাড়া চলনবিলের উত্তর দক্ষিণ কর্নারে। এটা নাটোর ও চাটমোহরে বিস্তৃত এই চলনবিল। তাই এই চলনবিলে যারা আমন ধান লাগিয়েছে তাদের ভিতরে এখন একটাই হতাশা, তাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। পদ্মার পানি বৃদ্ধি পাওয়াতে এখন তাদের এই অনেকটাই দুঃখ লাগতেছে, কারণ তাদের যে আমন ধান পানিয়ে তলিয়ে যায় কিনা। তাই এখানের কৃষকেরা প্রায় জমিন শ্বাসে চলে আসছে, চারা রোপণ করা হয়ে গেছে, কিন্তু প্রতিদিন আপনার ছয় ইঞ্চি করে পানি বৃদ্ধি পাচ্ছে। কারণ পদ্মার পানি যদি বৃদ্ধি পায় তাহলে এখানে বিলে পানি উঠে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বিলে পানি কিরকম উঠতেছে। প্রতিদিন ছয় ইঞ্চি করে পানি এখানে বৃদ্ধি পাচ্ছে। তাই কৃষকে যে আমন ধান লাগাইছে কিংবা ধানের চারা রোপণ করছে, এখনও কিন্তু ধানের চারা শিকড় ধরে নাই। এখন এই মুহূর্তে কিন্তু আজকে চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার, আজকে আমি এখানে জমিনে আসছি ভিডিও ধারণ করার জন্যে। তবে আমি পুরা মাঠে যাই নাই, মাঠের এক সাইডে দাঁড়িয়ে আমি ভিডিওগুলো ধারণ করতেছি। কিন্তু এখানে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটু উঁচু জায়গা, কিন্তু ওইদিকে সম্পূর্ণ দেখতেছেন, এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে বিলের শেষ মাথা কোথায় সেটা আমি জানি না, কারণ শেষ মাথায় যাওয়াটা আমার সম্ভব না। তবু আমি আপনাদেরকে একটু টেনে দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে কিন্তু ওইদিকে কিন্তু পানি আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এই বৃদ্ধির কারণে কৃষকের মনে এখন হতাশা ভোগ করতেছে, তারা দুশ্চিন্তায় পড়ে গেছে। প্রতিদিন ছয় ইঞ্চি করে পানি বৃদ্ধি পাচ্ছে, জানি না আগামী কয়েকদিনে পানি আরও বৃদ্ধি পায় কিনা জানি না। এদিকে আবহাওয়া অফিস বলে যাচ্ছে এই বঙ্গোপসাগরে যে লোকচাপ সৃষ্টি হয়েছে, লোকচাপের কারণে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে কিংবা ভারী বর্ষণ হবে। এই ভারী বর্ষণের কারণে কিন্তু পানি আরও বৃদ্ধি পেয়ে যাবে। তাই কৃষকের কিভাবে কি করবে, কৃষক এখন হতাশার মুখে আছে। তাই বন্ধুগণ, আপনারা সব সময় আমার এই কৃষকের জন্য দোয়া করবেন, তারা যেন, কারণ কৃষক বাঁচলে তো দেশ বাঁচে, কৃষক না বাঁচলে দেশ বাঁচবে থেকে? কৃষি যদি না থাকে তাহলে কিন্তু আমাদের খাওয়া চলা সব কিছুই ব্যাঘাত ঘটে যাবে। তাই সকলের প্রতি আহ্বান জানাতেছি এই দেশের কৃষকের জন্য যেন আমরা দোয়া প্রার্থনা করি, আল্লাহ পাক যেন আমাদের রিজিকগুলা রাখে। তাই সকলের প্রতি আমি আব্দুল মতিন পাবনা চাটমোহর সরপাড়া চলনবিল থেকে বিদায় নিচ্ছি। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।